মানে এরকম, এই যে এই যে এরকম এরকম ধরে ব্লগ করাকে বলতেছে সেলফি, সেলফি তোলা। ও ঠিক আছে, তোমার সুন্দর হয়েছে সেলফি তুলতে। সাউথে মানে ওকে নিয়ে ব্লগ বানাতে বলতেছে। গতকালকে ওকে নিয়ে ব্লগ বানিয়েছিলাম, তো আজকে বলতেছে মামা তুমি সেলফি তুলো। কি করতাম, কিতা করতাম কও? সেলফি নিতে। হ্যাঁ, তোমার মারে দেখাইছো না, গাইস আমার মারে দেখাতে বলতেছে। গাইস দেখতে পারতেছেন বৃষ্টির কারণে একদম সবকিছু উলটপালট হয়ে গেছে। তারপরে কিন্তু দেখুন ভাই বাড়িতে, এই দেখুন ওদের লোক দেখুন। ও সাউথে একটু, ও একটু চাও তোমরা, মাথা নয় বইতাছো ওখানে। হ্যাঁ, রাত অলরেডি অনেক রাতে নিয়ে আসছি গাইস, বেশি রাত হয়ে গেছিল। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। তো গাইস ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম। আর লাস্ট ব্লগে দেখেছিলেন যে বাবা গেছিলেন পিসির বাড়িতে, রাতে আমি গিয়ে বাবাকে নিয়ে আসছি। তো রাত অলরেডি অনেক রাতে নিয়ে আসছি গাইস, বেশি রাত হয়ে গেছিলো। যাই হোক, তো ঘুম থেকে উঠেই শাওয়ার নিলাম, রেডি হলাম, রেডি হয়ে আবার এখন আবার বের হচ্ছি, যাচ্ছি পিসির বাড়ির দিকে। রিপন ভাইয়ের আজকে রিসেপশন বলেন, বৌভাত বলেন, হাত যাই বলেন না কেন, তো আজকে হচ্ছে সেই অনুষ্ঠানটা। তো বাবা আর আমি এখন বের হবো, বের হবে যাবো পিসির বাড়ির দিকে। ওটা দিকে, ওটা দিকে হ্যাঁ বলছি গাইস, বাবাকে একটা স্যালাইন তৈরি করে দিয়েছি, কারণ একটু উইক লাগতেছে বলতেছেন, তাই সেটা স্যালাইন গুলে দিয়েছি আর কি। যাই হোক, তো এখন আমরা বের হবো, বের হয়ে যাবো পিসির বাড়ির দিকে, কারণ একটু লেট হয়ে গেছে অলরেডি, কারণ লেট নাইট বাসায় আসছি আর উঠতেও পারি না ঘুম থেকে তাড়াতাড়ি। যাই হোক, তো এখন বের হচ্ছি, বাবা আর আমি বের হয়ে যাবো পিসির বাড়ির দিকে। দেখা হচ্ছে, কথা হচ্ছে, দেখাবো আপনাদেরকে সবকিছু। আপনারা অবশ্যই ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। গাইস চলে এলাম এখন ভাই বাড়িতে। এই দেখুন ওদের লোক দেখুন। ও সাউথে একটু, ও একটু চাও তোমরা, মাথা নয় বইতাছো ওখানে। হ্যাঁ, সুন্দর লাগে খুব বেশি। গাইস একটু শরম তো লাগবেই, স্বাভাবিক বিষয়। ও ঠিক আছে, তোমার সুন্দর হয়েছে দুইটাই। সাউথে কেমন হোক, সুন্দর লাগে। লাইট গেল নিবে। গাইস দেখতে পারতেছেন বৃষ্টির কারণে একদম সবকিছু উলটপালট হয়ে গেছে। তারপরেও কিন্তু আমরা সবাই সব লোকজনকে খাওয়াচ্ছি। দেখুন রাস্তা, মানে নিচের ফ্লোরের অবস্থা দেখুন, নিচের অবস্থা দেখুন, একদম পানি পানি হয়ে গেছে সবকিছু, মানে অনেক কষ্ট হইতেছে। তো তারপরেও কিন্তু আমরা সবাই মিলে পরিশ্রম করতেছি। রিপন ভাই বিয়ে বলে কথা, তো এটা শেষ করতে হবে। এখানে আছে। তো গাইস চলে এলাম বাসায়, অনেক ঝামেলা হয়েছে, বিয়ের সবকিছু শেষ করে এখন আসলাম। অনেক কিছু আমি শুট নিতে পারি নাই, বৃষ্টিতে গাইস সবকিছু নষ্ট করে দিয়েছে, কিন্তু তারপরে কিন্তু সবকিছু সুন্দর হয়েছে। আর দেখুন আমার কোলেকে হচ্ছে আমার ভাগ্নি সানবি। কথা বলো, কও।
বাগনি সানভি, কত তোমার নাম কি বলো? আমার নাম সানভি দত্ত, বলো।
তোমার নাম সানভি দত্ত।
আমার নাম কি?
মামার নাম হলো
কি গো? আমার কি রাখো? মনে মামা।
মনে মামা।
গাইস ও কিন্তু খুবই ভালো, ও কিন্তু খুব সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু কারণ কথা বলতে পারতেছে না। যাই হোক, সাকিব আসতেছে, আসছে করে খুব বেশি টায়ার্ড গাইস, খুব বেশি টায়ার্ড লাগতেছে। তো বাসায় এসে জাস্ট শাওয়ার করলাম, তো মামা বাসায় এসে জাস্ট শাওয়ার করলাম, শাওয়ার নিয়ে চেঞ্জ করলাম, কিছু একটা খেলে খাবো নাই নাই খেলে খেয়ে এখন ঘুমিয়ে পড়বো। খুব বেশি ঘুম পাইতেছে কিন্তু, খুব মানে ভালো লাগতেছে না, অবস্থা খুবই খারাপ। এখন এই মিরর, এটা হচ্ছে স্বপ্নীলের রুম, স্বপ্নীলের রুমের মিরর। আর এই দেখো সানভি, নাচো নাচো। পূজার সময় গাইস দেখছিলেন ও আসছিল, নাচানাচি করে খুব বেশি, কিন্তু খুব মিষ্টি মিষ্টি কথা বলতে পারে কিন্তু। গাইস খুব মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু, খুব সুন্দর সুন্দর কথা বলে, ভালো লাগে কিন্তু। না না করে দিবা, করে দিবা, বেশি না বেশি নাচলে করে দিবা। ভালো দিদি ভাই, কে আইছেন কে আইছেন দিদি ভাই নি নাকি তা ঘুমো নি ঘুমো। হ্যাঁ গাইস দেখুন সাকি আসছে, আমার ছোট বোন সাকি। নাচে। তাই বাবাই বলে আগে ভিডিও করতে, এখন করেন না। তো তোমার বাবা এখন ভিডিও করেন না কেন? কইলাও সময় নাই,
এখন আমরা বাচ্চা ভুলে গিয়েছি,
ভুলে গিয়েছে বলে। গাইস দুষ্টামি করতেছে, ছোটরা তো গাইস দুষ্টামি তো করবেই। যাই হোক, তো এখন রেস্ট করব, কথা হচ্ছে আপনাদের সাথে আগামীকালকে সকালে। আর আজকে গাইস ব্লগ আপলোড দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারি নাই, কারণ এখন যে আমি পিসিতে বসবো তার কোনো স্কোপ নেই। স্কোপ না থাকার কারণ হচ্ছে টাইম আছে, স্কোপ নেই না না থাকার কারণ হচ্ছে খুব বেশি টায়ার্ড। এখন বসলেই আমি উল্টাপাল্টা কাম কাজ করবো, কাজটা ঠিকঠাক মতো করতে পারবো না। যাই হোক, তো কথা হচ্ছে আগামীকালকে। Guys this is next day. সকালে অনেক কাজ সেরে ছাড়লাম, সেরে আসলাম বাসায়, এখন এসে ফ্রেশ হলাম। আর এদিকে দেখি কে কি করতেছেন। এই দেখুন মা কথা বলতেছেন মাসির সাথে, মা মাসির সাথে কথা বলতেছেন। এই দেখুন শান্তি, শান্তি কই? এই দেখুন সামনে সামনে করে সেলফি তুলি না আমি, সেলফি মানে ওকে নিয়ে ব্লগ বানাতে বলতেছে। গতকালকে ওকে নিয়ে ব্লগ বানিয়েছিলাম, তো আজকে বলতেছে মামা তুমি সেলফি তুলো। কি করতাম কিতা করতাম কও? সেলফি নিতে আও, আও সেলফি তুলো। গাইস ও সেলফি বলতে কি বোঝাচ্ছে এইরকম, আসো আমার কাছে আসো, মানে এরকম, এই যে এই যে এরকম এরকম ধরে ব্লগ করাকে বলতেছে সেলফি, সেলফি তোলা। সেলফি বুঝছেন এখন, বুঝছেন? এটা হচ্ছে সেলফি তোলা ওর কাছে। যাই হোক সমস্যা নাই, সেলফি তুলতে চেষ্টা করে কিন্তু গাইস ও কিন্তু খুবই ভালো, ও কিন্তু ইয়ে বলতে পারে, কবিতা বলতে পারে। আসলে মামা আসো, দিয়ে একটা কবিতা বলো, ওই দেখা যায় হও।
হাতি নাতি এগুলো আমার না মনির বিয়ে।
তারপরে তারপরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের ও পারো না, এটা কোনটা পারো?
তারপর কিছু না। ওই দেখা যায় তাল গাছ।
কই তমস্করম কইলাও, তমস্করম
নমস্কার।
কও।
পারি না এটা।
গাইস এখন ক্যামেরা অন করাতে ও কিছু পারে না বলতেছে, কিন্তু সবই পারে ও। যাই হোক সমস্যা নাই। আর এদিকে লাঞ্চ টাঞ্চ সব রেডি হয়ে গেছে। আজকে কি আনছো গো? হ্যাঁ তোমার মারে দেখাইছে, গাইস আমার মারে দেখাতে বলতেছে। আজকে রান্না হয়েছে দেখুন কি, আজকে রান্না হয়েছে কেচকি মাছ, ছোট মাছ আর কি এটা, আর রুই মাছ, তারপর হচ্ছে এটা কি দেখো ঝিঙ্গা দিয়ে, আর যেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি, করু করুয়ার ভাজি এক কথাই। এগুলো রান্না হয়েছে আজকে, ডাল রান্না হয়েছে। মা মাছের সাথে কথা বলতেছেন, আমি কিছু একটা খাবো এখন। লাঞ্চটা তাড়াতাড়ি আজকে রেডি হয়ে গেছে, তো সাকিব তো চলে যাবে বাড়িতে, তাই একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছে আর কি। আমি কিছু একটা খাই, একটু সিডস খাবো, সিডস সিডসটা খেতে আমার ভালো লাগে সবসময়। এই সিডসগুলা খাওয়া কিন্তু খুবই ভালো। হুম প্রবলেম হয়ে যায়, এই দেখুন এই সিডসগুলা কিন্তু খুবই বেস্ট হেলথের জন্য, খুবই বেস্ট। এক মুঠ খেলে সারাদিন আর কিছু খেতে হয় না। তো গাইস হয়ে গেছে এখন সন্ধ্যা, আর গতকালকেও ভিডিও আপলোড দিতে পারি নাই, এখন বসে আপলোডে দিব। তো ব্লগটি আমি এখানে এন্ড করে দিচ্ছি। আর আপনি আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.